গতকালকে কাজে থেকে বাসায় ঢুকেই ফ্রেশ ট্রেশ হয়ে ফেসবুকে ঢুকেই দেখলাম ছাত্রদলের চাঁদাবাজি। এই যেন কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। এক দল যেতে না যেতেই আর এক দলের চাঁদাবাজি শুরু হয়ে গেছে। বাংলাদেশ পুরা পৃথিবী এখন তো হাতের মুঠোয়। আমি তারেক রহমানকে বলবো, আপনি তো অবশ্যই সোশ্যাল মিডিয়াতে ঢোকেন, দেখেন। যদি আপনি দেখে থাকেন আপনার দলের নাম বলে চাঁদাবাজি উঠাচ্ছে, অবশ্যই আপনি বাংলাদেশের নেতাকর্মী যারা আছে তাদেরকে বলে এগুলো বন্ধ করে দিন। এটা দলের কখনোই এটা সুনাম আনে না চাঁদাবাজি করা। আপনারা দুই দলেই কিন্তু এই চাঁদাবাজি দুর্নীতির দায়ে কখনোই সুনাম অর্জন করতে পারেন নাই। চাঁদাবাজি দুর্নীতি এগুলো বন্ধ করে দিন। আপনি যদি অবশ্যই দেখে থাকেন, আপনার নেতাকর্মীদেরকে বলেন কোনোভাবেই যেন চাঁদাবাজি করা না হয়। বিনীতভাবে আপনাকে রিকোয়েস্ট করব। গতকালকে আমি যখন এগুলো সোশ্যাল মিডিয়াতে দেখার পর আমি আবার বাসার নিচে চা খেতে নামছি। তো চা খেতে নামছি, এক ভাই ফোনে কথা বলতেছে, তার ছোট ভাইকে বলতেছে যে এই সোশ্যাল মিডিয়াতে কোনো প্রকার রাজনৈতিক আলোচনা এবং লেখালেখি করিও না, ভিডিও দিও না। তা আমি বললাম যে ভাই কেন দিবে না, এখন তো বাক স্বাধীনতা, সবাই কথা বলতে পারবে, কেন দিবে না? আপনি একজন দেশের নাগরিক, আপনি তো কথা বলতে পারবেন। কয় না ভাই, কোন সময় কোন দল আসে কখন গুম করে ফেলে, তখন তো ভাই আমরা এগুলো শিকার হতে চাই না। তাহলে আপনি বুঝেন, আপনারা দোনো দলেই বুঝে নেন, আপনাদেরকে কেউ সম্মান করে না, সবাই ভয় পায়। এই যে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, কেউ আপনাদেরকে না সম্মান করে না, সবাই ভয় পায়। আপনারা এমন কিছু অর্জন করছেন যে আপনাদেরকে আর কেউ সম্মান করে না, সবাই ভয় পায়। হ্যাঁ, তো আমি আজকে ভিডিওটা করলাম মোহাম্মদ ডক্টর ইউনূস, তাকে কিছু বার্তা পৌঁছে দেওয়ার জন্য। নাম্বার 1, বাংলাদেশে ফরমালিন মুক্ত খাবার খাওয়াতে হবে সবাইকে। এত পরিমাণ ফরমালিন খাবারের মধ্যে দেওয়া হয়, আল্লাহর রহমত না থাকলে আমরা মনে হয় বেঁচে থাকতাম না। শুধু আল্লাহর রহমত আছে কারণেই আমরা বাংলাদেশের মানুষ বেঁচে আছি। প্রত্যেকটা খাবারের মধ্যে ফরমালিন আপনি দেখেন। আমি মোহাম্মদ ডক্টর ইউনূসকে বলবো, খাবারের প্রতি আপনি মানে খুবই কঠোর হন, কোনো প্রকার যেন খাবারে ফরমালিন না দিতে পারে। আর ব্যবসায়ীদের উদ্দেশ্যে আমি বলবো, ভাই আপনারা তো একদিন মরবেন নাকি? আপনাদের ভেতরে কি কোনো মায়া হয় না? ভেতরে কি কখনো মনে হয় না যে আমি মারা যাব? আপনার ভেতরে কি মরার ভয় নাই? আপনারা কেন ফরমালিন দিবেন বলেন তো? আপনারা লাভ কম করেন, আপনারা প্রতিদিনের ব্যবসা প্রতিদিন করেন, কিন্তু এই যে স্টক করে রাখেন, এই যে ফরমালিন দিয়ে রাখেন, স্টক করে রাখেন, দয়া করে এগুলো বন্ধ করেন। ফরমালিন আর দিয়েন না।
আমি সরকারকে বিশেষভাবে দৃষ্টি আকর্ষণ করছি এই বিষয়ে। নাম্বার 2, যে আমাদের বাংলাদেশে বিভিন্ন নেশা জাতীয় যত প্রোডাক্ট আছে, যে নেশা জাতীয় যত দ্রব্য আছে, এগুলো ঢোকে কোন দিক দিয়ে? আপনারা সবাই জানেন, বাংলাদেশের মানুষ সবাই জানে যে এই যে নেশা জাতীয় জিনিসগুলো কোন দিক দিয়ে ঢোকে। অবশ্যই বর্ডার গার্ড দিয়ে ঢোকে, বর্ডারে অবশ্যই সিকিউরিটি গার্ড আছে, আপনারা সবাই জানেন এগুলো। তারপর আপনারা তুলে ধরেন না, এগুলো অবশ্যই তুলে ধরতে হবে। বর্ডার গার্ড দিয়ে যদি এই যে ইয়াগুলো ঢোকে, এই যে নেশা জাতীয় জিনিসগুলো ঢোকে, সিকিউরিটি গার্ডের অবশ্যই এগুলো হাত আছে। আমি সরকারকে আমি বিনীতভাবে অনুরোধ করব, আপনি এগুলো নির্দেশ দিন যে কোনো প্রকার বর্ডার দিয়ে যেন নেশা জাতীয় কোনো জিনিস না ঢোকে। সিকিউরিটি গার্ডকে বলবো, বর্ডারের সিকিউরিটি গার্ডকে বলবো, আপনারা অনেক খাইছেন ভাই, আপনারা এ যাবৎকাল অনেক বর্ডার দিয়ে যত 2 নম্বরের জিনিস ঢুকছে, আপনারা অনেক টাকা আত্মসাৎ করছেন, অনেক টাকা খাইছেন, আর খাইেন না। দেশটাকে এবার সুন্দর সুস্থ করুন, নেশা থেকে মুক্ত করুন সবাইকে। এখন ইয়াং জেনারেশন এত পরিমাণ নেশা আকৃষ্ট হয়ে গেছে, এগুলো থেকে বন্ধ করতে হবে। বর্ডার দিয়ে কোনো প্রকার যেন নেশা জিনিস না ঢোকে, আমি এই জন্য সরকারকে দৃষ্টি আকর্ষণ করতেছি। নাম্বার 3, এই যে পুলিশরা চাচ্ছে যে এখন সরকারের আওতায় থাকবে না, খুবই ভালো কথা, এটা আমরা সবাই খুশি হয়েছি। আপনারা সরকারের আওতায় থাকিয়েন না, আপনারা আপনাদের নিজস্ব একটা গঠন তৈরি করুন। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনাদেরকে, পুলিশ ভাইদেরকে বলতেছি, আপনাদেরকে শপথ করতে হবে, আপনারা আর এখন থেকে যতদিন আপনারা দায়িত্ব পালন করবেন একদিনও ঘুষ খেতে পারবেন না। পুলিশ ভাইদেরকে বলবো, আপনারা কখনোই আর ঘুষ খেতে পারবেন না, এটা আপনারা শপথ করবেন। আপনারা দেশের জন্য কিছু একটা দেখাবেন, কিছু দেশের জন্য করবেন, আর কোনো ঘুষ খাবেন না, এটা আপনারা শপথ করবেন। নাম্বার 3 চলে গেল। নাম্বার 4, আমি তো বাংলাদেশে অনেক চাকরি করেছি, বিভিন্ন জায়গায় দেখেছি ভ্যাটের বিষয়টা। শুধুমাত্র ভ্যাটের টাকা দিয়েই বাংলাদেশে অনেক উন্নতি করা যেত যদি প্রপারলি ভ্যাট দিত মানুষ। আমরা সাধারণ জনগণ ঠিকই প্রপারলি ভ্যাট দিচ্ছি, কিন্তু সরকার সেটা পাচ্ছে না। কিভাবে? একটা শোরুম বলেন, একটা সেলসের জায়গায় বলেন, একটা ক্রেতা যখন একটা প্রোডাক্ট কিনে ধরেন 50,000 টাকা দিয়ে, সে ঠিকই ভ্যাট দিচ্ছে, 10% হোক, যে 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 প্রোডাক্টের মধ্যে যেটা আছে প্রোডাক্টটা সে ঠিকই দিচ্ছে। এখন একটা শোরুমে ধরেন পুরা মাসে সেল করলো 1 কোটি টাকা, সে কি করবে? ভ্যাটের অফিসের লোকদের ফোন দিয়ে আনাবে, 1 কোটি টাকা সেল না দেখে সেখানে দেখাবে 50,000 টাকা, 50 লাখ টাকা। সে 50,000 টাকা, 50 লাখ টাকাই কিন্তু আপনাকে সেল দেখাবে না, শুধু 50 লাখ টাকা সেল দেখিয়ে সে 50 লাখের মধ্যে যতটুকু ভ্যাট আসে সেইটা কি করবে, ওনাকে ক্যাশ দিয়ে দিবে। ক্যাশ দিয়ে দিলে সেই লোক আবার 30-40 হাজার ভ্যাট দেখায়, বাকি টাকা উনি নিয়ে নেয়। এই হলো ভ্যাটের অবস্থা। বিভিন্ন কোম্পানিওয়ালারা প্রপারলি ভ্যাট দিচ্ছে না এবং ভ্যাটের সাথে যারা জড়িত সরকারি কর্মকর্তা, তারা সরকারকে ভ্যাটটা প্রপারলি দিতেছে না, সে হচ্ছে নিজে টাকা খেয়ে ফেলতেছে। ধরেন 30% ভ্যাট পেল সরকার, সেখান থেকে সরকারি কর্মকর্তা 20% সরকারকে দিবে, 30% সে খেয়ে ফেলবে। এটা হলো ভ্যাটের অবস্থা। ভ্যাটটাকে সুন্দর করতে হবে, ভ্যাটটাকে দুর্নীতিমুক্ত করতে হবে, তাহলে অবশ্যই এই ভ্যাট থেকেই চাইলে বাংলাদেশ অনেক উন্নতি করা সম্ভব। আমি সরকারকে, মোহাম্মদ ডক্টর ইউনূসকে, আমি আপনাকে বলবো দৃষ্টি আকর্ষণ করার জন্য এই সব বিষয়ে শুধু দুর্নীতিমূলক খাবার প্রথম করতে হবে, ফরমালিন মুক্ত খাবার, এবং সব ক্ষেত্রে সর্বদিক সর্বক্ষেত্রে দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হবে। আপনার কাছে বিশেষভাবে অনুরোধ বাংলাদেশের পক্ষ থেকে, যদি আমার এই ভিডিওটা আপনি দেখেন এবং যদি আপনি নাও দেখেন, হয়তো আপনার তো সময় হবে না, যদি আপনি সাঙ্গবাঙ্গ, এবং আমি বিশেষভাবে বাংলাদেশের জনগণকে বলবো বেশি বেশি করে শেয়ার করে দিতে, যেন এই আমার এই বার্তাটা সরকারের কাছে পৌঁছায়। যদি ধরেন কিছু করলো না, ওনার তো জানতে তো পারবে যে বাংলাদেশের জনগণ এটা চায়। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের যদি আশেপাশে সাঙ্গ পাঙ্গ ওনার সাথে যে অ্যাসিস্ট্যান্ট থাকে, যারাই থাকে, যদি কখনো আমার এই ভিডিওটা দেখেন তাহলে অবশ্যই আমার এই বার্তাটা ওনার কাছে দিবেন। আমি এটা আমার ইচ্ছা, এটা বাংলাদেশের, আমি মনে করি বাংলাদেশের সবার ইচ্ছা এই চাওয়া পাওয়া, এটাই করতে হবে। আমরা আসলে কোনো দুর্নীতি চাই না, আমরা সবাই ভালো থাকতে চাই, আমরা সবাই সবার কাঁধ মিলিয়ে একসাথে থাকতে চাই, কাজ করতে চাই। আমরা বহির্বিশ্বে আমরা দেখাতে চাই যে না, আমরা একসময় অনেকটা ভুল করেছি, এখন আমরা সেটাকে শুধরে নিচ্ছি, এখন আমরা বাংলাদেশের মানুষ এখন অনেক পরিবর্তন, আমরা এখন সবাই একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করি, একসাথে থাকি, আমাদের মধ্যে কোনো ক্রোধ নেই, আমাদের মধ্যে কোনো হিংসা নাই, আমরা বহির্বিশ্বে অনেক ভালো ভালো দেখাতে চাই। এবং এখন কিন্তু বর্তমানে বহির্বিশ্বে আমাদের আসলে আমাদেরকে এতটাই অবহেলিত, আমাদের কোনো দেশে আমাদেরকে ভালোভাবে দেখে না, ভালো চোখে দেখে না, আমরা অবহেলিত, আমাদের কোথাও সম্মান নেই, ঠিক আছে। আমি এই জন্য সরকারকে বিশেষভাবে অনুরোধ করব, আপনি অবশ্যই এই সব জিনিসগুলোকে দৃষ্টি আকর্ষণ করেন।
সবাই আমার ভিডিওটা শেয়ার করে দেবেন প্লিজ, যেন এই ভিডিওটা সরকারের কাছে পৌঁছায়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।